আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ন্যাশনাল টিউবস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন, এটা এটা কিন্তু সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন, ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। এরা নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদ আছে, ছয়টি মাত্র পদ। এই ছয়টি পদে তারা লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ, উপ সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল হ্যাঁ মেকানিক্যাল অটোমোবাইল, দশমতম গ্রেড এবং অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। ছয়জন লোক, পাঁচজন লোক নিবে এই পদে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল অটোমোবাইলে পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদ, জুনিয়র অফিসার বা সমমান, এখানে চারজন লোক নেবে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এগারোতম গ্রেডে। এবং তিন নম্বর যে পদ, ডাটা এন্ট্রি অপারেটর, তেরোতম গ্রেডে তিনটি মাত্র পদ এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর যে পদ, অফিস সহায়ক, বিশতম গ্রেড, এখানে ছয়জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ, বার্তাবাহক, এখানে বিশতম গ্রেডে একজন লোক নেবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং মঞ্জুরি কমিশন মজুরি কমিশনভুক্ত শ্রমিক, এখানে ছয় ছয় নম্বর পদে তারা লোক নেবে। সাহায্যকারী পদে সতেরোটি সত্তর জন লোক নেবে। হ্যাঁ, এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কমিশন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা অতিরিক্ত যোগ্যতা হিসেবে এখানে বিবেচিত হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কতগুলো শর্ত মানতে হবে। তো দেখেন শর্তগুলো কি কি, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী কি কি। প্রার্থীর বয়স একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে ন্যূনতম আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত। বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তবে অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদেরকে বয়সীমা এখানে শিথিলযোগ্য। এখানে দৈনিক মজুরি ভিত্তিতে ভিত্তিক নিউজ নিয়োজনের সময় বয়সীমা আবশ্যিক তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কিভাবে আবেদন করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, W W N T L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং প্রবেশ করে আবেদনটা করবেন। সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে সেপ্টেম্বর চার তারিখ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। ছবি হতে হবে একশো কেবি এবং স্বাক্ষর হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক নং পদের জন্য তারা পাঁচশত আটান্ন টাকা, দুই নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং তিন নং পদের জন্য আপনারা দুশত তেইশ টাকা এবং এছাড়াও চার, পাঁচ এবং ছয় নং পদের জন্য একশত বারো টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তো এখানে দেখেন আরোগুলো শতগুলো শর্ত দেওয়া আছে, যেখানে আপনারা ভিডিওটা পজ করে এই এই শর্তগুলো দেখে অবশ্যই নিজ দায়িত্বে বুঝে শুনে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।